জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। পশ্চিমা চাপে পদত্যাগ করে দেশ ছাড়বে হাসিনা, গোপন ফোনালাপ ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব মতিউরের সম্পদ ক্রোকের প্রস্তুতি দুর্নীতি দমন কমিশন দুদকের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার সুযোগ দিতে একশো ছেষট্টি অবসরপ্রাপ্ত কর্মকর্তার বিবৃতি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মতিউর রহমান ও তার পরিবারের সম্পদ ক্রোকের পরিকল্পনা রয়েছে দুর্নীতি দমন কমিশন দুদকের। তবে পর্যাপ্ত তথ্য পেতে বিলম্ব হওয়ায় সংস্থাটি এখনও তা করতে পারেনি। রোববার সংস্থাটির একাধিক সূত্র এসব তথ্য জানিয়েছে। দুদক সূত্র জানায়, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের স্থাবর অস্থাবর সম্পদ জব্দে কিছুটা বিলম্ব হওয়ায় তিনি ও তার পরিবার তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিপুল অর্থ তুলে নেন। এছাড়া বেনজির আহমেদের ঘনিষ্ঠজন ও সহযোগীরা খামার থেকে গবাদি পশু সরিয়ে নেওয়া সহ নানাভাবে স্থাবর সম্পদ হস্তান্তরের চেষ্টা চালান। এ বিষয়টি বিবেচনায় রেখে দুদক আদালতের আদেশ পেলে এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের সম্পদ তদন্ত চলাকালে জব্দ করতে চান। একই সঙ্গে এসব সম্পদ কোনো অপকৌশলে যাতে বেহাত না হয় সেজন্য তার রক্ষণাবেক্ষণে যতটা তাড়াতাড়ি সম্ভব তত্ত্বাবধায়ক বা রিসিভার নিয়োগ করার পরিকল্পনাও রয়েছে। তবে এসব পরিকল্পনা তখনই বাস্তবায়ন করা সম্ভব হবে যখন বিভিন্ন দপ্তর থেকে চিঠির উত্তর পাওয়া যাবে। অর্থাৎ মতিউর রহমান ও তার পরিবারের সদস্যদের নামে বেনামে কী পরিমাণ সম্পদ রয়েছে তা জানার পরেই আদালত ক্রোকের আবেদন আদালতে ক্রোকের আবেদন করবে দুদক। দুদক সূত্র জানায়, অনুসন্ধান শুরুর পরপরই মতিউর ও তার পরিবারের সদস্যদের সম্পদের তথ্য চেয়ে রাজস্ব board N B R, Bangladesh financial intelligence unit, নিবন্ধন অধিদপ্তর, Bangladesh security security and exchange commission, Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ এবং যৌথ মূলধন কোম্পানি ও ফার্মসমূহে ফার্মসমূহের অধিদপ্তরে চিঠি দেওয়া হয়েছে। নিবন্ধন অধিদপ্তরে পাঠানো চিঠিটি ইতি এরই মধ্যে দেশের সব রেজিস্ট্রার ও সাব রেজিস্ট্রার কার্যালয়ে পৌঁছে দেওয়া হয়, যেখান থেকে মতিউর ও তার পরিবারের নামে থাকা সম্পদের তথ্যগুলো পাওয়া যাবে। নাম প্রকাশ না করার শর্তে দুদকের এক কর্মকর্তা মানবজমিনকে বলেন, গত চৌঠা জুন অনুসন্ধানের সিদ্ধান্ত হওয়ার পর বিভিন্ন দপ্তরে চিঠি পাঠিয়েছে। এসব চিঠি দ্রুত সময়ের মধ্যে মতিউর ও তার পরিবারের স্থাবর ও অস্থাবর সম্পদের তথ্য চাওয়া হয়েছে, কিন্তু প্রায় দুই সপ্তাহ কেটে গেলেও এসব তথ্য এখন পর্যন্ত আমাদের কাছে পৌঁছানো হয়নি। অবশ্য আশা করছি খুব জলদি এসে যাবে। তিনি আরও জানান, তথ্যগুলো পাওয়ার সঙ্গে সঙ্গে মতিউর ও তার পরিবারের সদস্যদের নামে থাকা সম্পদ নিয়ে আলোচনা করা হবে। পাশাপাশি মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর চোদ্দ ধারা অনুযায়ী ক্রোকের আবেদন করতে পারবে দুদক। এ বিষয়ে দুদক কমিশনার তদন্ত মোহাম্মদ জহুরুল হক মানব জমিনকে বলেন, অনুসন্ধান কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া আছে, তিনি তার সুবিধা অনুযায়ী কাজ করছেন। কমিশন অনুসন্ধান কর্মকর্তাকে স্বাধীনতা দিয়েছে। মতিউর বা যেই হোক কমিশন আইন ও বিধি মোতাবেক কাজ করবে, তাড়াহুড়া করবে না। দুদক অনুসন্ধান শুরুর পর পঁচিশে জুন মতিউর ও তার পরিবারের সদস্যদের নামে থাকা ব্যাংক হিসাব, মুঠোফোনের আর্থিক সেবা সেবার হিসাব ও শেয়ার বাজারের বেনিফিশিয়াল ওনার্স বিও হিসাব জব্দের নির্দেশ দেয় বিএফআইইউ। নিষেধাজ্ঞা ঠেকাতে কানিজের আবেদন রাজস্ব বোর্ডের সাবেক কর্মকর্তা মতিউর ও তার পরিবারের সদস্যদের বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা দেওয়া হয় গত চব্বিশে জুন। সেই নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রত্যাহার চেয়ে আবেদন করেছেন তার স্ত্রী লায়লা কানিজ। রোববার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশরাম জগলুল হোসেন আদালতে আদালতে হাজির হয়ে আইনজীবীর মাধ্যমে এই আবেদন করেন। আদালত আগামী আঠাশে জুলাই এই আবেদনের পর শুনানির দিন ধার্য করেন। bnp চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসা নেওয়ার সুযোগ দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে একশো ছেষট্টি জন সাবেক সরকারি কর্মকর্তারা। আজ রোববার সন্ধ্যায় সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তারা এ আহ্বান জানান। বিবৃতিতে বলা হয়, দীর্ঘদিন ধরে কারাবন্দী bnp চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভয়াবহ অবনতি অবনতিতে আমরা গভীরভাবে উদ্বিগ্ন ও শঙ্কিত। সুচিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠাতে আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি। বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপারিশের কথা উল্লেখ করে এ বিবৃতিতে বলা হয়, খালেদা জিয়ার চিকিৎসার জন্য দেশে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গঠিত মেডিকেল টিম বারবার বলছে, তার যে চিকিৎসা দরকার তা দেশে সম্ভব নয়, চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়া দরকার। মেডিকেল টিম বলছে, খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা খুবই নাজুক ও সংকটাপন্ন। তিনি এখন জীবন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তাই তাকে খুব সুস্থ করে তুলতে, তার জীবন বাঁচাতে বিদেশে উন্নত মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়ার, যথাযথ চিকিৎসা দেওয়ার কোনো বিকল্প নেই।
বিবৃতিদাতাদের মধ্যে রয়েছেন Ismail Zabiullah, Abdul Bari, S M Abdul Halim, Abdul Kaiyum, Syed Shujauddin Ahmed, Abdul Rashid Sarkar, Iktedar Ahmed, colonel অবসরপ্রাপ্ত Mohammad ইস Ishaq Mia, A Z M Zahid Hossain, Bijoykranti Sarkar, A K M Jahangir, A B M Abdus Sattar, Maksudul Hakim Chowdhury, Tapan Chandra Majumdar, Akhtar Ahmed, Abdus Abdus Zaher, Aftab Hasan প্রমুখ।